মোদিকে রবি ঠাকুরের উল্টো ছবি দিলেন অর্জুন পুত্র পবন সিং, আর সেই ছবি তুলে নিল তৃণমূল কংগ্রেস। সোশ্যাল মিডিয়ায় সরব ঘাসফুল শিবির। একেই হয়তো বলে ব্রহ্মাস্ত্র। ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে সভা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেই মঞ্চে প্রধানমন্ত্রীর হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছবি সুন্দর করে বাঁধিয়ে তুলে দেন অর্জুন পুত্র তথা বিজেপির বিধায়ক পবন সিং। কিন্তু দেখা যায় ছবিটি উল্টো করে ধরা, অর্থাৎ রবি ঠাকুরের মাথা নিচের দিকে। বাংলায় বিজেপির বিরুদ্ধে একটা প্রচার রয়েছে, তা হলো হিন্দি বলয়ের এই দল বাংলায় বহিরাগত, বাংলার সংস্কৃতি ও মননের সঙ্গে তাদের মিল নেই, তারা বোঝে না। বাংলার শাসক দল বারবার এই অভিযোগ তুলেছে, আর রবিবারের সভার পর সেই অভিযোগে ব্রহ্মাস্ত্র হয়ে হাতে আসলো তৃণমূলের। ব্যারাকপুর শিল্পাঞ্চলে অবাঙালি জনসংখ্যা কম নয়, কিন্তু বাঙালি বেশি। অর্জুন সিং তথা বিজেপি তাদের উদ্দেশ্যে বার্তা দিতেই সম্ভবত এদিন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবির বন্দোবস্ত করেন, কিন্তু তা নজরে পড়ে যায় পার্থ ভৌমিকের। মোদি মঞ্চের ওই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে পার্থ লিখেছেন, যারা বাংলা কৃষ্টি সংস্কৃতি জানেন না, বাংলার ঋষি মনীষীদের সম্মান দিতে জানে না, তারা কিভাবে বাংলা দখলের কথা বলে। টুইটে সরব হয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথায় বলে শব্দই ব্রহ্ম, ইদানিং তার চেয়েও শক্তিশালী ব্রহ্মাস্ত্র এসে গিয়েছে, তা হলো মোবাইল ক্যামেরা এবং সমাজ মাধ্যম। কোনো ভুল ত্রুটি নজর এড়ানোর জো নেই, ছবি তোলা হচ্ছে দ্রুত, তারপর ছড়িয়ে পড়ছে হাতে হাতে, স্ক্রিনে স্ক্রিনে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.